হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আজ আপনাদের দেখাতে চলেছি চাঁপাতলা এবং চাঁপা মায়ের মন্দির। অনেক গাছপালা, খুব সুন্দর মন্দির এবং খুব শান্ত পরিবেশের একটা জায়গা। তো শুনেছি মানে দাদু ঠাকুমাদের মুখে অনেক দিন আগে ওখানে নাকি ময়না গাছে চাঁপা ফুল ফুটতো। আরও অনেক কিছু অলৌকিক ঘটনা আছে মায়ের। তো হ্যাঁ, ওই হিসাবে ওই জায়গাটার নাম চাঁপাতলা।
সেই হিসেবে এই জায়গাটার নাম চাঁপাতলা।
আর অ্যাকচুয়ালি মনসামা আপনাদেরকে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে চাঁপাতলায় গিয়ে। টাটা। এটা চাঁপাতলা কুশোডাঙ্গা চাঁপাময়ী মায়ের মন্দির। আজ আপনাদের ভেতরে যাব, গিয়ে আপনাদের দেখাচ্ছি। পাঁচতলা তোলা খুব সুন্দর জায়গা, চারিদিকে গাছপালা, পাশ দিয়ে নদী বয়ে গেছে। নদীটা দেখো, নদীটা, এই যে মাছ ধরা হচ্ছে, নদীটা দেখি না আমরা এখন। চারিদিকে শুধু গাছ আর গাছ, খুব সুন্দর জায়গা। এখানে বছরে একবার মেলা হয়। মেলাটা কোন সময় হয় আমার ঠিক মনে পড়ছে না, তবে হ্যাঁ, চাঁপা গাছে না, ময়না গাছে চাঁপা ফুল ফুটতো এক সময় শুনেছিলাম। চাঁপা মায়ের মন্দির, এখানে বলি হয়, মেলার সময় বলি হয়। মৌলি মৌলি প্রণাম করছে। গাছ একদম পুরো মন্দিরটাকে ঢেকে রেখেছে, দারুণ জায়গা। এখানে একটা চাঁপা গাছও আছে, কিন্তু আমি বুঝতে পারছি না কোনটা, অনেক গাছই তো আছে এখানে।